আসেন সাহেব ভাই, জি আঙ্গ মাহাজন কি ঈদ উপলক্ষে ছুটি দেয় কি না? আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো ভাই কি হলো যে হাজির,
তাহলে হাজির আপনি ই করতেন না, লেবার বিদায় করতেন না, সামনে ঈদ আর বাজার সদাই করতো না কিছু।
তা আমি তো চাচ্ছি আরো 2 দিন কাজ করবো ভাই।
কাজ করবেন, কাজ করবেন, ঠিক আছে, কারণ যারা দূরত্বে যারা যাইবো দূরে তাদেরকে তো বিদায় করবেন নাকি? যারা কাছে আছে তারা কাজ করুক, ঈদের দিনও কাজ করুক, আমার জায়গা দাওয়াত, সমস্যা নাই।
যাই আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
ইনশাআল্লাহ।
যাই হোক, আসলে সত্যি বলতে কি এরকম মাহাজন পাওয়া আর এরকম মালিক পাওয়া মানে খুবই কঠিন ব্যাপার, টাফ ব্যাপার। কারণ আমি আসলে এই যে কাজের ক্ষেত্রে মানে আপনারা আমি কোনো বড় করতেছি না, এই যে আমি ঈদ উপলক্ষে এই আজকের দিন ঘুরে আমি 1 লক্ষ টাকা পাইছি। আজকের দিন ঘুরে আপনি হয়তো জানেন সকালে এক জায়গায় গেছি, ওইখান থেকে গেছে আমার 40,000 টাকা, এইখান থেকে আরেক জায়গায় গেছি, ওইখান থেকে দিয়েছে আমার 50,000 টাকা, আপনি দিলেন আবার 50,000 টাকা। তা আসলে মানে মানুষ ঠেকে না কোন জায়গায়, এই যে দেখেন এই ঠেকার কাজটা কিন্তু করি নাই। যদি ঠেকার কাজটা করতাম তাহলে কিন্তু আমার এই লোকজন নিয়ে মানে আমার ঠেকতে হতো, হ্যাঁ ঠেকতে হতো।
আনো দেখি। এক কথার কাজে মিল থাকলে কোনো ঠেকার কোনো ইয়ে নেই।
কিন্তু এই যে এখানে আসার পরে কিন্তু আমি আপনার কাছে টাকা চাইনি, কিন্তু আপনি কিন্তু বাসায় গেছেন কইছেন যে ভাই বসেন, আমি কিন্তু বসছি, আপনি বাসায় গেছেন টাকা নিয়ে আসছেন, কিন্তু আপনি একবার আমার জিজ্ঞেস করেন নাই যে ভাই কয় টাকা লাগবো, কয় টাকা দিলে আপনি চলতে পারবেন, কিন্তু আপনি মন মতো যেটি মনে চাইছে আপনি এটি নিয়ে আসছেন।
না না, আমার কথা হলো যে কন্ট্রাক্টের ভিতরে আপনি কাজ শেষ করবেন, যে টাকা আমার কন্ট্রাক্ট ওই টাকা আমি আপনার একবার দিয়ে দিতে পারি, তাহলে আমি উদ্ধার হই। মানে টাকা দিলে আপনার কাজের সাথে কথার মিল আছে, তো সেই হিসাবে কাজটাও আগাইতেছে, টাকাটাও আগাইতেছে।
যাই হোক ভাই, এইগুলি আসলে এই দেশে আন্তরিক ভালোবাসা, এই ভালোবাসা থাকলে আসলে মানুষের সাথে কখনো শ্রম লাগে না। আরেকটা জিনিস আপনি বলছেন যে ওদেরকে বিদায় করবো, ভাই ওরা আসলে বিদায় করবো, কিন্তু ওদেরকে বিদায় করার মতো আমার কোনো কিছু নেই, কারণ ওদেরকে আমি দৈনিকের টাকা দৈনিকই দিয়ে দিই আল্লাহর রহমতে।
আইও।
ওরাও এই যে আজকের দিন আমার কাজ করতেছে, আজকের দিনই বিলটাই আমার কাছে পাবে, আমি ওদেরকে টাকা আটকায় রাখি না কখনো, কারণ টাকা থাকলে, কারণ ওদেরকে যদি আমি তাদেরকে যদি ভাই টাকাটা আমি দৈনিকের দৈনিক, আর যেমন আপনি চেষ্টা করেন আমার দেওয়ার জন্য, আমার ভালো রাখার জন্য, যে টাকাটা এমন একটা জিনিস, যদি আপনি আমার টাকাটা নগদ দেন তাহলে এই কাজটা কিন্তু আগ্রহী থাকবে অন্যরকম, সব জিনিসের, খালি কাজের না, সব জিনিসেরই।
হ্যাঁ,
তেমনি আমিও তাদেরকে সবসময় চেষ্টা করি তাদেরকে দৈনিক একটা দৈনিক দেওয়ার জন্য ভাই।
সাথে আছে আপনার।
হ্যাঁ, কোন মাহাজন দিল কি না দিল আমি এটা ধরি না, হয়তো বা অনেক সময় কাইসা থাকে, থাকে না, দেই না, এটা হচ্ছে অন্য ভিন্ন হিসাব। তবে যাই হোক ভাই, আমি খুশি হলাম। আর ঈদ উপলক্ষে আপনার কাছে মনে করেন আমার মানে হ্যাঁ দাওয়াত রইল ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনার আবার দাওয়াত রইলো, আইবেন। আচ্ছা
আর আমিও ভাই একটু বাড়ি যাবো, দোয়া করবেন আমার জন্য যে আমি ঈদের পরে আপনার কাজটা ধরতে পারি। আর ওখানে যা কয়দিন আসি আমি কাজ করবো, গাঁথনি করবো, হ্যাঁ আমি আসি দেখা করবো অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
তো যাই হোক গাইস, সত্যি বলতে কি যে এরকম মালিক যদি সব জায়গায় হয় তাহলে কখনো কোনো মিস্ত্রি কন্ট্রাক্টর ঠেকে না আর কাঁদতে হয় না। আপনারা হয়তো বা অনেকেই দেখছেন যে কিছু কিছু মালিকদের কাজ করার পরে লেবার মিস্ত্রি কন্ট্রাক্টর মানে কাঁদতে হয়। বেশিরভাগ ঈদ উপলক্ষ আসলে 10 লাখ টাকা বিলাইলে, 2 লাখ টাকা বিলাইলে এইখানে 30,000 টাকা দেয়, তখন এই কন্ট্রাক্টর কষ্টে ছাড়া হ্যাঁ না পারে মিস্ত্রি বিদায় দিতে, না পারে কোনো কিছু বিদায় দিতে, তো খুব কষ্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আমি যে কয়টা মালিক পাইছি, যে কয়টা মহাজন পাইছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো পাইছি, আমি খারাপ পাইনি। তো আমিও খুব খুশি যে মালিকটা বিল দেওয়াতে আমিও লোকজন বিদায় করতে পারবো, আমারও ঠেকতে হবে না, আমারও কষ্ট করতে হবে না, আমারও টেনশন করতে হবে না। এক্ষেত্রে আমিও অনেক খুশি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমিও দোয়া করি এইসব মালিকদের জন্য যে ওরা ভালো থাকলে হয়তো বা আমরাও ভালো থাকবো। তো ওদের প্রতি আমার দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।